শান্তি টিকবে নাকি শর্তে ভাঙবে গাজা? গাজায় কঠিনে হাসিল যুদ্ধবিরতি টিকিয়ে রাখা এখন আঞ্চলিক কূটনীতির প্রথম অগ্রাধিকার। তুরস্কের প্রেসিডেন্ট রেচেপ তাইয়েব এরদোয়ান ঘোষণা দিয়েছেন, আঙ্কারা যুদ্ধবিরতি পুনরুদ্ধার ও রক্ষা করতে কূটনৈতিক উদ্যোগ বাড়াবে। লক্ষ্য সহিংসতা থামানো, সাহায্য জোরদার, স্থায়ী সমাধানের রূপরেখা। দোহা, কায়রো, আঙ্কারা, ওয়াশিংটনের যৌথ বিবৃতিতে যুদ্ধবিরতির প্রতি সমর্থন ও টেকসই শান্তির প্রতিশ্রুতি এসেছে। একই সঙ্গে Anadolu Agency জানায়, এরদোয়ান কঠিনে অর্জিত যুদ্ধবিরতি রক্ষার গুরুত্ব তুলে ধরেন। মাঠে সহায়তা প্রবাহ বাড়ার প্রেক্ষাপটে আন্তর্জাতিক আলোচনায় তুরস্ককে এক ধরনের গ্যারান্টর বা পর্যবেক্ষক ভূমিকায় দেখছেন বিশ্লেষকেরা। তবে এই প্রক্রিয়ায় প্রতিটি ধাপ শর্ত সাপেক্ষ। মানবিক করিডর, বন্দি বন্দি মুক্তি, ধাপে ধাপে সেনা প্রত্যাহার ও পুনর্গঠন সবই যাচাইয়ের আওতায়। ফলে প্রশ্ন থাকছে, তুরস্কের প্রভাব কি আলোচনাকে এগোবে নাকি নতুন অনাস্থা উস্কে দেবে? অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বারবার বলেছেন, হামাস সব শর্ত না মানা পর্যন্ত গাজা চুক্তিতে তার সরকার ভোট দেবে না। এই অবস্থান আলোচনাকে ভঙ্গুর করে। জেরুজালেমে সাম্প্রতিক বার্তায় তিনি শর্তায়িত অবস্থানই পুনর্ব্যক্ত করেন। আন্তর্জাতিক মহল আশাবাদী হলেও ইসরায়েলের ডানপন্থী রাজনীতির চাপ ও নিরাপত্তা ইস্যু আপোষকে জটিল করছে। তুরস্কের নিরাপত্তা বা স্থিতিশীলতা বাহিনীর সম্ভাব্য ভূমিকা নিয়েও ইসরায়েলি আপত্তির খবর এসেছে, যা আঙ্কারার প্রস্তাবিত পর্যবেক্ষণ ব্যবস্থাকে প্রশ্নের মুখে ফেলতে পারে। তবু কাতার, ইজিপ্ট, তুরস্ক, যুক্তরাষ্ট্রের সমন্বিত ফ্রেমওয়ার্কে বন্দি মুক্তি, সহায়তা, পুনর্গঠনের ধাপগুলো নিয়ে কাজ চলছে। বাস্তবতা স্পষ্ট, মুহূর্তে কোনো স্থায়ী শান্তি নয়, বরং ধাপে ধাপে অগ্রগতি, কঠোর যাচাই আর আঞ্চলিক শক্তির ভারসাম্য। এ প্রেক্ষিতে এরদোয়ানের প্রভাব বলয়ে চাপ প্রতি প্রেসারই গাজা শান্তির নিত্য সমীকরণ। আপনি কি তুরস্কের পর্যবেক্ষক ভূমিকা সমর্থন করেন? মন্তব্যে লিখুন।